কানাডার বিভিন্ন application সেক্টরের প্রসেসিং টাইম নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। কানাডা এবং কানাডার বাইরে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন, আশা করছি এই তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে। বিশেষ করে permanent residency application, temporary resident visa, এর মধ্যে study permit, work permit, visitor visa, সবাই যারা application সাবমিট করে ওয়েটিংয়ে রয়েছেন তাদের জন্যে ইমিগ্রেশন ডিপার্টমেন্টের স্ট্যাটিস্টিক্যাল তথ্যগুলো আমরা তুলে ধরব। এখান থেকে আপনারা কিছুটা গেস করতে পারবেন যে প্রকৃতপক্ষে কী ঘটতেছে, কী সিস্টেমে ইমিগ্রেশন সিস্টেমগুলো পরিচালিত হচ্ছে, টাইমগুলো অ্যাকচুয়ালি কেমন লাগতেছে, তার আলোকে আপনার সময়টি কতটুকু লাগতে পারে সেটাও বুঝতে পারবেন। তো আজকে মূলত আমাদের আলোচনার বিষয় প্রসেসিং টাইম তো থাকবেই, ব্যাকলগটাই মেইন ইস্যু। যে সমস্ত application স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস হয়নি সেটাকে বলা হয় ব্যাকলগ। ব্যাকলগে যাওয়া মানে সেই application টি প্রসেস হতে ফার্দার টাইম লাগবে, যেটা নর্মাল টাইম তার থেকে বেশি সময় লাগবে, কিন্তু এর মানে এ নয় যে এ নয় যে আপনার ভিসা হবে না, বিষয়টি এরকম মনে করার সুযোগ নেই। তো এই তথ্যগুলো অনেকের জন্যই আগ্রহের বিষয় হয়ে থাকে। New I R C C update, Canada's immigration backlog cut cut by fifty thousand two hundred. তো এখানে আসার বিষয় হলো টেম্পোরারি রেসিডেন্টের যে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে সেগুলোতে ব্যাকলগের পরিমাণ তুলনামূলকভাবে কমে গেছে আগের তুলনায়, তবে পার্মানেন্ট রেসিডেন্সির application এ ব্যাকলগ বেড়ে গেছে, ভবিষ্যতে এটি বেড়ে যাওয়ার আরও পসিবিলিটি রয়েছে। New I R C C update, the Immigration, Refugee and Citizenship Canada is managing a substantial inventory for more than two million applications as per the latest data updated February two, uh, twenty-four, two thousand twenty-five. তো চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত যে আপডেট তথ্য তাতে দেখা যাচ্ছে টু মিলিয়ন অ্যাপ্লিকেশনস আপনার ইনভেন্টরিতে রয়েছে। এর মধ্যে ব্যাকলগ ড্রপ ব্যাকলগের যে অ্যামাউন্ট সেখানে ড্রপ হয়েছে সেটি পঞ্চাশ হাজার দুইশো on a monthly basis after registering a cut up sixty four thousand two hundred two hundred in the previous month. তো বিষয়গুলো আরও খোলসা হবে আপনাদের সামনে। The backlog is officially defined as application exceeding service standard and processing times. তো ব্যাকলগ বলতে কী বোঝায় সেটা তো আপনারা জানেন যে আপনারা ইমিগ্রেশন ওয়েবসাইটে গিয়ে দেখবেন যে আপনি ধরুন ভিজিটর ভিসা আবেদন করেছেন, সেটার প্রসেসিং টাইমটা কত লাগতে পারে। ধরুন আপনি বাংলাদেশের সিটিজেন, আপনি ইমিগ্রেশন অফিস ওয়েবসাইটে গেলেন, গিয়ে ওখানে processing time for Bangladeshi people দিয়ে দেখলেন যে ওখানে প্রসেসিং টাইম দেখাচ্ছে তিন মাস, কিন্তু আপনি application করেছেন ছয় মাস হয়ে গেছে, এখনও কোনো রেজাল্ট নেই, তাহলে তো আপনি একটা আনসার্টেনটির মধ্যে পড়ে যাচ্ছেন। তো যখনই তিন মাস স্ট্যান্ডার্ড টাইম পার হয়ে গেছে তার মানে আপনার application টা ব্যাকলগে চলে গেছে। এটাই হচ্ছে ব্যাকলগের বিষয়। তো ব্যাকলগে যাওয়া মানেই আপনার application রিফিউজ হবে এটা কোনো গ্যারান্টি না, আবার অ্যাকসেপ্ট হবে সেটারও কোনো গ্যারান্টি নেই। ফার্দার স্ক্রুটিনি হবে, তারা ফার্দার অ্যানালিসিস করবে। তা এটি হতে পারে আপনার application এর ডকুমেন্টের কারণে, আবার এমন হতে পারে কানাডার ইন্টারনাল যে অফিসার আপনার এটি দেখভাল করছে কিংবা অফিসিয়াল যে ব্যুরোক্রেসি, সেখানে কোনো সমস্যা থাকলে বিভিন্ন কারণে ব্যাকলগগুলো হতে পারে। অর্থাৎ দুই পক্ষেরই কোনো না কোনো বিষয় এখানে যুক্ত থাকে। Background and context: I R C C, responsible for managing Canada's immigration system, reported managing over two million applications at any given time. এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিশ লক্ষ ছিয়াত্তর হাজার ছয়শটি টোটাল application ইনভেন্টরিতে রয়েছে সর্বশেষ একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো এখানে গত বছরে একটি তথ্য আমরা দেখতে পেলাম যে গত বছরে সেভেন মিলিয়ন ডিসিশন তারা মেক করেছে, অর্থাৎ সত্তর লক্ষ ডিসিশন। এর মধ্যে সবাই তো ভিসা পায়নি নিঃসন্দেহে, সেটা তো বুঝতে পারতেছেন আপনারা, অনেকেই ভিসা পাননি পায়নি। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের তথ্য। The backlog, a critical metric, indicates applicants applications delayed beyond expected processing time, affecting wait times for applicants. R C C efforts to reduce backlog amidst challenges uh, like job cut and policy adjustments with the Immigration Level Plan twenty twenty-five to twenty-seven, aiming to lower permanent resident targets, potentially aid backlog reduction. Latest official I R C C detailed backlog data. The following table, আমরা এখানে টেবিল আকারে আপনাদেরকে তথ্যগুলো দেখাবো। এখানে আমরা সরাসরি চলে এলাম ব্যাকলগের যে তথ্য, এখানে আমরা বিগত কয়েকটি মাস সহ এখানে Citizenship এর সর্বশেষ ব্যাকলগের সংখ্যা ছিল বিয়াল্লিশ হাজার, তার আগের মাসেরগুলো পড়ছি না। পার্মানেন্ট রেসিডেন্সিতে সর্বশেষ ব্যাকলগের রয়েছে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো application, তার মানে এগুলো স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস হচ্ছে না। টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে এখানে চার লক্ষ তিরানব্বই হাজার সাতশো application. তো টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে দেখুন আগের মাসে ছিল পাঁচ লক্ষ সাতান্ন হাজার, তার আগে ছিল ছয় লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো। তো এখানে টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে কিছু প্রোগ্রেস আমরা লক্ষ্য করতে পারতেছি, কিন্তু পার্মানেন্ট রেসিডেন্সির ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আপনার ব্যাকলগের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। এর অনেকগুলো কারণের মধ্যে একটি কারণ হলো আপনারা জানেন যে গভর্নমেন্ট একটা পরিকল্পনা নিয়েছে যে তার প্রচুর পরিমাণে ইমিগ্রেশন অফিসারকে ছাঁটাই করবে আগামী তিন বছরে। তো এই সংখ্যাটা কমে গেলে স্বাভাবিকভাবে প্রসেসিং টাইমগুলো অনেক বেড়ে যাবে, অর্থাৎ সময় অধিক পরিমাণে লেগে যাবে। তো টোটাল আমরা এখানে দেখতে পাচ্ছি যে আপনার আট লক্ষ বিরানব্বই হাজার একশোটি application ব্যাকলগে জমা রয়েছে, বা যেগুলো স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস হয়নি। এবার প্রশ্ন আসতে পারে যে স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে কত application প্রসেস হচ্ছে। সর্বশেষ তথ্য অনুযায়ী Citizenship application স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস হচ্ছে এক লক্ষ ছিয়ানব্বই হাজার ছয়শটি, পার্মানেন্ট রেসিডেন্সি চার লক্ষ তিরানব্বই তিরাশি হাজার পাঁচশোটি, এরপর টেম্পোরারি রেসিডেন্ট application চার পাঁচ লক্ষ চার হাজার চারশোটি, অর্থাৎ টোটাল এগারো লক্ষ চুরাশি হাজার পাঁচশো application স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে, অর্থাৎ যে টাইমটা ওয়েবসাইটে শো করে সেই টাইমের মধ্যে প্রসেস হবে। কিন্তু এখানে যেটা আপনারা দেখলেন যে চার লক্ষ বিরান আট লক্ষ বিরানব্বই হাজার একশো application out of standard টাইমের মধ্যে প্রসেসিং হবে। এর মধ্যে অনেক ভাই বোনরা যারা শুনতেছেন তারা এটার মধ্যে হয়তো পড়ে যাবেন। ওয়ারিড হওয়ার কিছু নেই, জাস্ট টাইম একটু বেশি নিয়ে ওয়েটিংয়ে থাকতে হবে। From these tables, the total backlog decreased from November to January, a positive trend. However, permanent residency saw an increase in backlog, while temporary residency showed a significant reduction, suggesting varied processing efficiencies. Category specific backlog analysis. আমরা যে তথ্যগুলো দেখলাম টেবিল আকারে সেগুলো এখানে একটু অ্যানালাইসিস আকারে আমরা এখানে দেখতে পাচ্ছি। শর্টকাটে আমরা একটু সেরে ফেলবো এই অ্যানালাইসিসগুলো। এখানে আমরা দেখতে পেলাম যে Citizenship এর application বিয়াল্লিশ হাজার হচ্ছে জানুয়ারি মাসে, এরপরে তার আগের মাসে ছিল ডিসেম্বরে ছিল চল্লিশ হাজার পাঁচ ছয়শো। The category remain relatively stable with one lakh ninety four ninety six thousand six hundred application with service standard. Permanent রেসিডেন্সির ক্ষেত্রে বিষয়গুলো কথা হয়েছে অলরেডি, চার লক্ষ তিরাশি হাজার পাঁচশো উইদিন সার্ভিস স্ট্যান্ডার্ডে আপনারা পাচ্ছেন, আর এখানে ব্যাকলগে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার চারশোটি application. টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে ব্যাকলগে ব্যাকলগ ডিক্রিজ হয়েছে অনেক এখানে আগের তুলনায়, এটা একটা গুড সাইন যা আগের তুলনায় এখানে কমতেছে। Processing performance in January two thousand twenty five, আগের মাসের একটা পর্যালোচনা। In January two thousand twenty five, R S C made forty one thousand four hundred decisions across various lines, welcoming thirty three thousand nine hundred new permanent residency. তো এখানে additionally April one two thousand twenty four to two thousand January thirty first two thousand twenty five, এখানে একটা তথ্য আমরা দেখতে পাচ্ছি আপনার এপ্রিল চব্বিশ থেকে জানুয়ারি থার্টি ফার্স্ট পঁচিশ পর্যন্ত দুই লক্ষ সাতানব্বই হাজার পাঁচশোটি আপনার নতুন সিটিজেনদেরকে এখানে welcome জানানো হয়েছে। The immigration department finalized sixty six thousand six hundred study permit application. এরপরে হচ্ছে আপনার এক লক্ষ সাঁইত্রিশ হাজার ছয়শো ওয়ার্ক পারমিট application তারা এর মধ্যে কমপ্লিট করেছে, indicating active processing efforts as per Canada dot C A. Future projection in two thousand twenty five কী হতে পারে পঁচিশ সালের বাকি সময়গুলোতে ব্যাকলগের সংখ্যা, সেটার একটা তথ্য এখানে দেখতে পাচ্ছেন। Citizenship এর মধ্যে সতেরো পার্সেন্ট application ব্যাকলগে থাকবে, এক্সপ্রেস এন্ট্রিতে twenty percent backlog, provincial nominee প্রোগ্রামে টোয়েন্টি পার্সেন্ট, স্পাউজাল স্পন্সরশিপে ফিফটিন পার্সেন্ট, টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে আগে ছিল পঞ্চাশ পার্সেন্ট, কিন্তু ভবিষ্যতে এটি কমে যাবে, ব্যাকলগ পঁয়তাল্লিশ পার্সেন্ট হবে, অর্থাৎ এটা একটা গুড সাইন। স্টাডি পারমিটের ক্ষেত্রে আগের তুলনায় কম প্রসেসিং টাইম লাগবে, অর্থাৎ ব্যাকলগ সংখ্যা কমে যাবে চব্বিশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট। ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে বত্রিশ পার্সেন্ট ব্যাকলগ, সেটি কমে হয়ে যাবে চব্বিশ পার্সেন্ট। তো এই হলো অবস্থা projection. The projections suggest Uh, expected reduction, notably P N P thirty percent to twenty percent, which an unexpected detail, uh, given the current high backlog, potentially easing pressure for its applicants in the stream. Analysis and implications. The overall decreasing backlog is a positive sign, particularly for temporary residency, but the increasing permanent residency backlog raises concern. তো টেম্পোরারি রেসিডেন্টদের ব্যাকলগ কমলেও PR অ্যাপ্লিক্যান্টদের ব্যাকলগ কিন্তু বেড়ে যাচ্ছে, যেতেই থাকবে এটি। Factors contributing could include high application volume and policy adjustment like job cut, which might affect uh, future processing. For applicant, citizenship processing remains stable. Permanent residency may face longer wait. একটা কথা বলে রাখি, PR application যারা এখন করবেন বা করেছেন তাদের কিন্তু প্রসেসিং টাইম অনেক বেড়ে যাবে। এখানে অ্যাডিশনালি এক বছর থেকে দুই বছর আপনাদের সময় এক্সট্রা লাগতে পারে। কী কারণে? আপনারা দেখেছেন যে রিসেন্ট টাইমে অনেকগুলো পিএনপি application পজ করা হয়েছে, কারণ কোটা কমিয়ে দেওয়া হয়েছে। এরপরে এখানে আরও অন্যান্য বিষয় রয়েছে যার কারণে একটা নির্দিষ্ট সার্টেন টাইমে প্রভিন্সগুলো খুব বেশি অ্যাপ্লিক্যান্টদের কানাডাতে অ্যারাইভাল করতে দিবে না, দিতে পারবে না, সেই অনুমোদন থাকছে না। এই কারণে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য একটু সময় বেশি লাগবে। তবে স্টুডেন্ট, ওয়ার্কার এবং ভিজিটর তাদের প্রসেসিং টাইমগুলো তুলনামূলকভাবে কমে যাবে বলে জানি, কিন্তু অফিসারের সংখ্যা কমে গেলে তো সেগুলো একটু এফেক্ট হবে। এই সব কিছু মিলিয়ে আর কি এখানে খুব একটা প্রোগ্রেস আমরা পাবো না। আমাদের একটু এই টাইমিংয়ের বিষয়টি অনেক বেশি লেন্দি হবে, এটা আমাদেরকে ধরে নিতে হবে। এটাই বাস্তবতা কানাডার বর্তমান সময় নানান যে ক্রাইসিস চলতেছে তার একটা প্রভাব পড়বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।